ঘরে যদি থাকে সেদ্ধ আলু আর আটা, তাহলেই কিন্তু মজাদার এই স্ন্যাক্সটা ঝটপট বানিয়ে ফেলতে পারো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, তো সেই আলুটাই নিয়ে নিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এই দেখো, তো আমার ম্যাশ করা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি লবণ দিয়েছি শুধু, তোমরা চাইলে কিন্তু কালো জিরাটাও দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি এক কাপ প্যাকেটের আটা। তো আমি আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ময়দাটাও দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। হাতের সাহায্যে ভালো মতন মিশিয়ে একটা সফট do কিন্তু তৈরি করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্না করার সয়াবিন তেল। তো এক চা চামচের মতন দিয়ে তারপরে কিন্তু এটা ভালো মতন মিশিয়ে নেব। তো একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এটাতে কিন্তু কোনো রকম পানির প্রয়োজন হয় না, তারপরে যদি লাগে অল্প করে কিন্তু পানি দিয়ে নিতে পারো। তো আমি একটা সফট do কিন্তু তৈরি করে নিয়েছি, এই দেখো। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই আমি অন্য বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি সর্ষের তেল 1 টেবিল চামচের মতো। তোমরা চাইলে কিন্তু রান্না করা সয়াবিন তেলও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গাজর কুচি। তো আমার এটা ফ্রোজেন করা ছিল, সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি। তো দেওয়ার পর কিন্তু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম টু লো আছে এই কাজটা কিন্তু করে নিতে হবে, যেহেতু গাজরটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে সেজন্য। তো আমি নেড়েচেড়ে বেশ কিছু সময় এটা কিন্তু ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর এটা কিন্তু আবারও নেড়েচেড়ে আমি ভালো মতন মিশিয়ে নেব। তো এভাবেই কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি এই ডিম দিয়ে এই কাজটা করছি, তোমরা চাইলে কিন্তু চিকেন দিয়ে ওই কাজটা করে নিতে পারো। যাদের ঘরে চিকেন না থাকে তারা কিন্তু এই ডিম দিয়ে এই কাজটা করে নেওয়া যায়। তো ডিমের মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি একটু কাট কাট করে নিয়েছি, এই দেখো। তো এইভাবে কিন্তু এটাকে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। তো আমি ভালো মতন ডিমটা মিশিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু এটা নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। তো আমি একটু ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে, সেটাই দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। চিকেন দিলেও কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি মজার লাগবে। যাদের ঘরে চিকেন না থাকবে তারা কিন্তু চাইলে একটা করে ডিম দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারো। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই নাস্তাটার জন্য। আর খুবই স্বাস্থ্যকর কিন্তু হয় এই নাস্তাটা। শেষে দিয়ে দিলাম 1/4 স্পুন গরম মশলা গুঁড়া। তো আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু এই গরম মশলা গুঁড়াটা ব্যবহার করি, এতে কিন্তু এটার টেস্টটা ভীষণ ভালো আসে। তো আমি এটা কিন্তু এভাবেই নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
আমার ভিতরে দেওয়ার জন্য পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে ফেলবো। তো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটা সফট হয়ে গেছে। তো আমি হাতের সাহায্যে আবারও একটু ভালো মতন মথে নিচ্ছি। কিছুটা পরিমাণ আটা দিয়ে এটাকে আমি আবারও একটু ছড়িয়ে নিচ্ছি যাতে এটা নিতে সুবিধা হয়, যেহেতু অনেকটা নরম হয়ে গেছে রেস্টে রাখার পর। এখন কিন্তু আমি তিনটা লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। যেহেতু আমি অল্প করে তৈরি করছি সেজন্য কিন্তু তিনটা নাস্তা হবে। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে কিন্তু এই সেম রেসিপি ফলো করে বেশি করে তৈরি করে নিতে পারেন। তো এখন কিন্তু একটা বোর্ড নিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য পরিমাণ আটা দিয়ে লিচিটাকে আমি গোল আকৃতির করে নিচ্ছি, এটা বেলার সুবিধার জন্য। এখন একটা বেলনির সাহায্যে আমি এটাকে বেলে নেব। উপরে আবারও কিছুটা আটা দিয়ে দিলাম, দিয়ে একটা বেলনির সাহায্যে আমি বেলে নিচ্ছি। তো আমি একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নিচ্ছি। যতটা বড় ছোট নাস্তা করবে সেই অনুযায়ী কিন্তু এই রুটিটা বেলে নেওয়া যাবে। তো আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, আর একটু খেয়াল করলেই বুঝতে পারবে। এই দেখো আমার রুটিটা কিন্তু রেডি হয়ে গেল। তো আমি এর চেয়ে বড় করে কিন্তু আর রুটিটা করব না। এখন যে পুরটা আমি তৈরি করেছিলাম সে পুরটা এখন আমি নিয়ে নিব। তো পরিমাণ মতো নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি যেহেতু ভিতরে পুরটা দেবো সেজন্য কিন্তু চামচের সাহায্যে পরিমাণ মতন পুর নিয়ে একটু ত্রিকোণা করে দিচ্ছি। এই যে, তো আমি এভাবে কিন্তু একটু শেপ করে দিচ্ছি। তো আমি পরিমাণ মতন পুরটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে ভাঁজ দিয়ে নেব। তো একটু খেয়াল করলেই বোঝা যাবে কিভাবে আমি এই নাস্তাটা শেপটা দিয়ে নিচ্ছি। তোমাদের যেরকম ইচ্ছা সেরকমই করেই কিন্তু নাস্তাটা ভাঁজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি আমার পছন্দ মতন কিন্তু এটা ভাঁজ করে দিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি সেজন্য কিন্তু একটু আনকমন ডিজাইন করে দিলেই কিন্তু ওরা বেশি পছন্দ করবে সেজন্য। তো আমি আমার পছন্দ মতন ডিজাইন করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কিন্তু একটা নাস্তা হয়ে গেল। তো এভাবেই কিন্তু আমি সেম প্রসেসে সেম পদ্ধতিতে কিন্তু সবগুলো নাস্তাই তৈরি করে নেব। তো আমি মাথাটা একটু লাম্বাটে মনে হচ্ছিলো সেজন্য কিন্তু আমি আবারও একটু এটাকে একটু চিকনটাকে একটু মোটা করে দিলাম। একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাবে। আর জায়গায় জায়গায় একটু লাগিয়ে দিচ্ছি যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না আসে। তো আমার একটা কিন্তু রেডি হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা রুটিও বেলে নিয়েছি, আর আমার একটাও কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি।
তো পুর দিয়ে দিতে হবে। তো যে পরিমাণ আমরা তৈরি করেছি আমাদের তিনটা নাস্তা কিন্তু ইজিলি সুন্দর মতন হয়ে যাবে। তো আমি আবার পুরটা ভালো মতো দিয়ে, যত পুরটা বেশি হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমি পরিমাণ মতন পুর দিয়ে তারপরে কিন্তু এটাকে ভাজ দিয়ে নিচ্ছি। তো একটু খেয়াল করলেই কিন্তু বোঝা যাবে, যেহেতু আগেরটা মাথাটা ভাঙা হয়েছিল সেজন্য কিন্তু আমি এভাবে একটু ত্রিকোণা করে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলেই কিন্তু বোঝা যাবে কিভাবে কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমার কিন্তু আরেকটা হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে, এটা ভাজার পরে কিন্তু আরও সুন্দর লাগবে। তো সেম প্রসেসে আমি কিন্তু আরেকটাও তৈরি করে নিয়েছি। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব আমি রান্না করার সয়াবিন তেল। অল্প করে দিলেই কিন্তু হয়ে যাবে। চাইলে এটা তেল দিয়েও ভাজা যাবে, ডুবো তেলেও, আবার চাইলে কিন্তু অল্প তেলে এটা ভাজা যাবে, আবার চাইলে কিন্তু তেল ছাড়াও এটা ভেজে নেওয়া যাবে। যার যেরকম ইচ্ছা সেভাবেই কিন্তু এটা করে নেওয়া যাবে। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। যখন তেলটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমি একটা নাস্তা দিয়ে দিচ্ছি। তো নাস্তাটা এভাবে দিয়ে দিচ্ছি, মিডিয়াম টু লো আছে কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে হবে। তো আমি এভাবে কিন্তু এক পাশ হয়ে গেলে আরেক পাশে নাস্তাটা ভেজে নিচ্ছি। আর দেখুন দুই সাইডে কিন্তু সমান সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমার নাস্তাটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সেম প্রসেসে আমি বাকি নাস্তাগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। তো আমার একটা নাস্তাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি ভেজে নিয়েছি। ভরপেট খাওয়ার মতন একটা নাস্তার রেসিপি। এটা তৈরি করা তো দেখলেনই, একদম স্বাস্থ্যকর আর খুবই মজাদার একটা নাস্তা। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার নাস্তা তৈরি করে খাবেন, এতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই নাস্তার রেসিপির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।